ভাই প্লিজ ভিডিওটা ওর টান দেবেন না। এটা হইলো মিনি ব্লগ। বর্তমান এই যেন মাল লয়ে যেতেছি, বাটা সাটা আছে। ভিডিওটা ওর বা টান দেন না। মানুষের স্বপ্ন তো বহুত কিছু থাকে, ফেসবুকে ঠিক আছে গাড়ি কিনাম, বাড়ি করাম, বিয়া করাম, এরকম বহুত স্বপ্ন থাকে। আমারও এরকম স্বপ্ন আছে, ফেসবুকে টেহা ভাইয়া বিজনেস করাম, মানুষের কাম করাতে। এটা লেগে ভিডিও সিডিও বানাইতেছি, আইনারা সাপোর্ট করুন। অ্যাকচুয়ালি করবার পাইয়াম গাড়ি চালানি অবস্থা ব্লগিং করতেছি, আইনারা তো বুঝবারই ফাইন করতে মজবুরিতেছি না। ফেসবুকে গেলে উনি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমিও হেরুমালাবি করতেছি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমার একটু সাপোর্ট করবেন। আমি যাতে ভবিষ্যতে একটু আকবার পাই। গাড়ি চালাইতেছি, ছোট ছোট একটা গাড়ি চালাই খাই, গরিব মানুষ, একটু সাপোর্ট করবেন প্লিজ। না করলে নাই, যদি করুন তো ভালো, না করলে আরো বেশি ভালো, বাদ দিন। এত তেল মারুন জানা মানুষের, যদি দেখতে ভালো লাগে তো করবানি, না লাগে তো নাই। আমি এটা লেগে কইতেছি, মানুষের ছায়া দেয় খালি। বর্তমান হাতিপাড়া আছি, হাতিপাড়া ব্রিজ, ব্রিজের রূপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।